বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি Rjq bd সিলিং শটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল কুদ্দুস একটি সিলিং শটের ভিডিও নিয়ে। আপনারা সিলিং শট দেখতে থাকুন। এটা সম্পূর্ণই মেটালের, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন দামের, বিভিন্ন মডেলের সিলিং শট সাপ্লাই দিয়ে থাকি। চীন থেকে আমদানি করা সিলিং শটগুলো, কিছু ভিয়েতনাম থেকে আমদানি করা হয়। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি বেশি লম্বা করব না, ছোটোখাটো পরিসরে একটি ভিডিও করব। সিলিং শট জগতে মোটামুটি বিভিন্ন ক্যাটাগরির বলেছি, আমার কাছে আছে। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আমি শ্যুট করে আপনাদের দেখাবো। সামনে দেখুন বোতল ঝোলানো আছে, আমি বোতলে টার্গেট করব, আপনারা দেখুন। লেগেছে ছোট বোতলটিতে, এক পাশ দিয়ে লেগেছে। এবার আমি বড় বোতলে একটা হিট করে আপনাদের দেখাই। আপনারা যদিও জানেন, তারপরে আমি বলছি ঠিক এভাবে ওয়ান নাইনটি ডিগ্রি এক ওইখানে বোতল আছে। এবার বড় বোতলটাতে আমি লাগিয়েছি, আপনারা দেখেছেন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি আর বেশি লম্বা করব না। পরিশেষে আপনাদের কাছে বিদায় নিতে চাচ্ছি। সিলিং শার্টটির দাম বলে এটি তেরোশো টাকা দাম। কুরিয়ার সার্ভিসের বিল আগে পে করতে হয়, একশো তিরিশ টাকা কুরিয়ার সার্ভিস বিল, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আবারও বলছি, ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। পরিশেষে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।